আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও সবাই ভালো আছি। দেশের ভেতরে এবং দেশের বাহিরে যে যেখানে থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা।
বেশি আমি তো বাড়তে হয়ে যাবে না, আমি তো বাড়তে হয়ে যাবে।
নত বের করে দিছো? দেখছো কি সুন্দর কালার, পিঙ্কি পিঙ্কি।
যেতে পিঙ্কি পিঙ্কি।
হ্যাঁ দেখছি, পিঙ্কি পিঙ্কি। একটু দিব? জানো এগুলো নিয়ে আম্মু কত খেলা করতাম ছোটবেলা। পিঙ্কি পিঙ্কি। আসো আসো, চলে আসো, ওখানে পোকা আছে, কামড় দিয়ে দিবে তোমাকে। মনা, আম্মু আসো, কাপড় নষ্ট হয়ে যাবে তো। গুড্ডু, গুড্ডু আসো, কাপড় নষ্ট হয়ে যাবে, আসো আসো আসো। ওই দেখো নানু কি করতেছে, ওই যে নানু নানু সিম পাড়তেছে। চলো, তুমি কি খাবা একটু? হ্যাঁ কি খাবা? আটটু নেই, আটটু আমরা আবার যাওয়ার সময় কিনবো। হ্যাঁ সুপারি, তুমি সুপারি খেতে পারবা না তো, তুমি তো ছোট মানুষ। তো আজকে আবার চলে এসেছি আমাদের ফাঁকা বাড়িতে। এখান থেকে হচ্ছে আমাদের যে শুকনো সিমগুলো আছে ওগুলো আর কি ঝরে ঝরে পড়ে যাচ্ছে, একদম শুকিয়ে গেছে তো, তাই একটু বাতাস ছাড়লে হচ্ছে সিমগুলো ঝরে সব পড়ে যাচ্ছে বালিতে। তাই হলো আমরা মা মেয়ে আর আহাদকে নিয়ে চলে এলাম সিমগুলো তোলার জন্য। আর এই তো এখানে হচ্ছে পুঁই শাকের যে বিচি, ওইগুলো দেখলাম কিছুটা পেকে পেকে গেছে। এর আগে একবার নিয়ে আমরা খেয়েছিলাম, তো এখন আবার হচ্ছে এবং কিছু পেকে গেছে। তো আহাদ এগুলো নিয়ে নিয়ে হচ্ছে খেলা করতেছিল।
আসলে এগুলো নিয়ে আমরা যে কত খেলা করেছি সে আর বলার নয়। ছোটোবেলা যখন আমরা জোলাপাতি খেলতাম ছোট ছোট হাঁড়ি পাতিল দিয়ে, তখন হচ্ছে এগুলো আমরা প্রচুর তুলতাম। শুধু এগুলো না, এছাড়াও অনেক ধরনের শাকসবজি আছে, কচুরি পানা, তারপর হচ্ছে ফড়িং, ফড়িং ধরতাম আমরা। ফড়িংটা ধরার জন্য আমরা কিন্তু খুব সুন্দর একটি সিস্টেম ব্যবহার করতাম। সেটা হচ্ছে শলার কাঠিকে বাঁকা করে তার মধ্যে হচ্ছে ঝুল যে হয় ঘরের ভেতরে, দেশগ্রামে তো ওই যে টিনের ঘরের বাহিরে যে টিনের চালা থাকে, ওই চালার নিচে নিচে কিন্তু অনেক ঝুল হয়ে থাকে। তো ওইখান থেকে আমরা শলার মধ্যে ঝুল লাগিয়ে নিতাম, নিয়ে তারপর হচ্ছে ফড়িংকে টার্গেট করতাম কোথায় ফড়িং বস থাকে, সেখানে গিয়ে ফড়িং, ফড়িংকে ধরতাম। মানে ওই যেহেতু ঝুল, তাই হচ্ছে ফড়িংয়ের গায়ে লাগলে ফড়িং আর বের হয়ে যেতে পারতো না, ওটার মধ্যে আটকে যেত। তো ফড়িং নিয়ে খেলা করতাম। তারপরে হচ্ছে সুপারি গাছের মধ্যে দোলনা বাঁধতাম। আবার পরে টরে যাবো সে ভয়ে নিচে একটি যে শীতল পাটি হয় আমাদের নোয়াখালীতে, ওইগুলি বিছিয়ে দিতাম যে পড়লে গায়ে যেন কাদা মাটি বা ধুলাবালি না লাগে। মানে খেলার আর শেষ নেই। তারপরে হচ্ছে কাঁঠাল পাতা দিয়ে চায়ের কাপ বানাতাম, কচুরি পানার ফুল দিয়ে বিভিন্ন ধরনের ভেজিটেবল আইটেম বানাতাম। তারপরে হচ্ছে কচুরি পানা দিয়ে, তারপরে শাপলা দিয়ে, শাপলা ফুল দিয়ে জুয়েলারি বানাতাম। দারুণ দারুণ সুন্দর সুন্দর জুয়েলারি বানাতাম। মানে ছোটোবেলার স্মৃতিগুলো মনে পড়ে যায়, যখনই একা থাকি তখন বেশি মনে পড়ে আর কি। হ্যাঁ, এখন হয়তো বন্ধু বান্ধবী সবাই সবার মতো যে যার মতো লাইফ লিড করতেছে, কারোর সাথে কারো তেমন যোগাযোগ হয় না খুব একটা। গ্রামে গেলে আবার হচ্ছে টুকটাক যোগাযোগ করা যায়, কিন্তু গ্রামে তেমন একটা যাওয়া হয় না। গত চার পাঁচ বছর হয়ে গেছে গ্রামের বাড়িতে তো যাই না, খুব টানে। যাব রিসেন্টলি মনে হয়, দেখি কবে যাওয়া যায়, ঈদের আগে পরে। ঈদের আগে যাওয়া হবে না, ঈদের পরে চেষ্টা করব যাওয়ার জন্য। আর এই তো দেখেন আমাদের লাউ সুন্দরী, এই সাইডের এই লাউ গাছটা এত সুন্দর লাগে, কেমন খাঁচকাটা খাঁচকাটা পাতাগুলো দেখতে কিন্তু দারুণ লাগে। আর এই লাউটাও খুব সুন্দর, ওটা যেমন ছিল একদম সবুজ, এটা কিন্তু সবুজ না, এটা একটু হোয়াইট টাইপের, আর খুব সুন্দর হয়েছে লাউটা। এটা আমরা আজকে আর কি কেটে নিয়ে যাব। এটা আর বেশি বড় করব না, বেশি বড় হলে পোক্ত হয়ে যায়, শক্তপোক্ত হয়ে যায়, খেতে ভালো লাগে না, সেদ্ধ হতে চায় না। এরকম খেলে কচি কচি রান্না করলে ভালো লাগবে।
তো এই তো আমাদের হচ্ছে মোটামুটি একটা দুইটা করে এখন দেখতেছি যে লাউ হচ্ছে। ফার্স্ট দিকে তো একদমই হয়নি, তো এখন হচ্ছে মাশাআল্লাহ করে দেখলাম চার পাঁচটা লাউ কিছুটা বড় হয়েছে। আর বললাম না কিছুদিন আগে যেদিকে বেড়া দিয়ে দিব, এই যে এখন নেট এনে হচ্ছে এই সাইডে বেড়া দিয়ে দিয়েছি, আপনাদের ভাই আর কি দিয়ে গেছে। কারণ এদিক দিয়ে কুকুর বিড়াল ঢুকে, মানুষ ঢুকে ঢুকে হচ্ছে জিনিসপত্র নষ্ট করে ফেলে, তাই এই ব্যবস্থা করতে হয়েছে বাধ্য হয়ে। খোলা রেখেছিলাম যে ওই পাশে ওনাদের বাড়ি আছে, তো এ ওনাদের বাড়ির উপর দিয়ে তো কেউ আর আসতে পারবে না, কিন্তু ওনাদের বাড়ির উপর দিয়ে লোকজন ঢুকে ঢুকে হচ্ছে ভেতরে আমাদের কাঠ টাট কী কী ছিল, গাছ টাছ ছিল, সব উঠিয়ে মুঠিয়ে নিয়ে চলে গেছে। আর আহাদ হচ্ছে ভেতরে দেখেন কি করতেছে, সে লাউটাকে ছেঁড়ার জন্য বহুত চেষ্টা চালাচ্ছে, কখন সে সুযোগ পাবে আর টুপ করে ছিঁড়ে ফেলবে। তো লাউ তো আর এত সহজে ছেঁড়া যায় না, লাউয়ের বোটাটা যেহেতু মোটা, কয়েকবার ট্রাই করেছিল কিন্তু ছিঁড়তে পারেনি, এখন আমাকে আবার দেখাচ্ছে। এখানে মানে একটা না দুইটা সিম পাইছে, ওইগুলি ছিঁড়তেছে এখন টেনে টেনে। সে এই জায়গায় আসতেই চায় না, আর যদিও জোর করে আনি তখন হচ্ছে বালু দিয়ে সারা শরীর একদম নষ্ট করে ফেলে। এখন তো দেখতে পাচ্ছেন সে সুন্দর সাহেব হয়ে ঘুরতেছে, কিছুক্ষণ পরে দেখবেন তার প্যান্ট জুতা কিচ্ছু নাই। তো আমি এখানে আম্মুকে একটু হেল্প করার চেষ্টা করতেছি, আহাদকে পাহারা দিব নাকি কাজ করব। আমি ওই সরে গেলে ও হচ্ছে বালু ধরা শুরু করবে, এখন আমি আছি তো তাই হচ্ছে বালুটা ধরতে পারতেছে না, ঘোরাঘুরি করতেছে। তো এখানে আমি বসে বসে কিছু সিম মানে শুকনো সিমগুলো তোলার চেষ্টা করতেছি। আম্মু তো অনেকক্ষণ যাবত তুলতেছে একা একা, টায়ার্ড হয়ে গেছে। আর এই যে দেখেন, যেই আমি এই সাইডটায় এসেছি ও অমনি পিছন দিয়ে এদিকে এই যে এদিকে নেমে হচ্ছে ওই যে কাঁচা কাঁচা টমেটো হয়েছে গাছে, ওইগুলো ছিঁড়ে ওইদিকে ফেলে দিছে। ক্যামেরায় হয়তো তো মানে ততটা বোঝা যাচ্ছে না, ওই যে দেখেন বড় বড় টমেটোগুলো ছিঁড়ে সে ফিক্কা মারে মারে এদিক দিয়ে ফেলে দিছে। তো আমি এসেছি হলো কিছু বেগুন তুলবো, অনেকগুলো বেগুন হয়েছে দেখলাম সবগুলো গাছে। তো বেশিরভাগ বেগুন হচ্ছে এখন পোকা হয়ে যাচ্ছে, কেন জানি না। এর আগে দেখেছিলাম বেগুনগুলো খুব সুন্দর হয়, একটু পোকা টোকা হয় না, কিন্তু ইদানিং দেখতেছি বেগুনে প্রচুর পোকা হয়। কেন এখন পোকা হওয়ার সিজন নাকি কি জানি, কারণ এর আগে তো বাগান টাগান খুব একটা করিনি, তাই আমার আইডিয়াও নেই। এখন এই পোকার জন্য কি দিব সেটাও জানি না, যদি কেউ জেনে থাকেন তাহলে জানাবেন কমেন্ট করে যে কি দিলে আর পোকা হবে না। আর আমি কিছু সিম তুলেছি একটু ফাঁক করে, মানে ক্যামেরাটা অফ করে রেখে, সেটা আপনাদেরকে একবার দেখিয়ে দিলাম। আর এই যে এই সাইডে ওই পাশ থেকে ওই পাশ পর্যন্ত একদম আটকে দিয়েছি। এই যে খোলা সাইডটা এদিক দিয়ে হচ্ছে কেউ ঢুকে আমাদের মোটরটা নিয়ে গেছিলো আর কি।
এই যে বললাম না একটু পরে প্যান্ট জুতা কিচ্ছু থাকবে না, দেখেন দেখছেন অবস্থা। প্যান্টটাকে হিসু করবে বলে না, মাঝে মাঝে বলে মাঝে মাঝে বলে না। এই যে হিসু করে দিছে প্যান্টে, হিসু করে প্যান্টটাকে আমি হলো রেখেছিলাম ওই পাশে, ফিক্কা দিয়ে ওই ডোবার মধ্যে ফেলে দিচ্ছে। এখন কি ওই প্যান্ট তুলতে মানে যাওয়া সম্ভব? এদিক দিয়ে বেড়া টেড়া খুলে তারপরে হচ্ছে নিচে নেমে প্যান্ট তোলা মানে অসম্ভব ব্যাপার। পরে আর তুলিনি, প্যান্ট ওইভাবে ছিল, আর ওরা ওরে কোলে করে নিয়ে আসছি ন্যাংটা। তো এই বেগুনগুলো হচ্ছে আমি এখন ছাড়ানোর চেষ্টা করব। আসলে এক হাতে ক্যামেরা রেখে হচ্ছে কাজ করা যায় না, কেউ ক্যামেরাটা ধরলে সুবিধা হয়। তা আমি আগে দেখিয়ে দিচ্ছি। এই বেগুনগুলো কিন্তু চিকন চিকন, এগুলো কি বেগুন জানি না। এখানে কয়েকটা জাতের বেগুন গাছ আছে, কিছু চিকন, কিছু হচ্ছে গোল, কিছু হচ্ছে একটু মোটা টাইপের যে বেগুনগুলো হয় না লম্বা, সেগুলো, মানে কয়েকটা পদের আছে আর কি। হ্যাঁ, সে হচ্ছে এখন বায়না করতেছে কোলে উঠে থাকবে, অনেকক্ষণ হয়েছে তো এখন কোলে ওঠার জন্য বায়না করতেছে। এদিক দিয়ে মশা কামড়াচ্ছে। আর এই তো আমি চেষ্টা করছি আপনাদেরকে বেগুন দেখানোর জন্য যে কি অবস্থা বেগুনের। এই যে এরকম ছিটো মানে ছোট ছোট আর কি ছিদ্র ছিদ্র করে ফেলে পোকা, ভিতরে কাটলেও বড় বড় পোকা বের হয়। কি করলে যে পোকাটা হবে না একটু জানালে খুব উপকৃত হতাম আর কি। যেহেতু সামনে রমজান আসতেছে, আর রমজানে বেগুনের যে দাম বাড়ে মানে ধরা ছোঁয়ার একদম বাহিরে চলে যায়, একশো বিশ, দেড়শো, দুইশো এরকম পর্যন্ত বেগুনের দাম উঠে যায়। বেগুনি খাবে দেখে মানুষ রোজায় কোথায় দাম একটু কমবে, মানুষের নাগালের মধ্যে আসবে, তা না, আরও আমাদের দেশে হচ্ছে উল্টা অবস্থা, রোজার সময় দুই গুণ দাম বাড়িয়ে দেয় সব জিনিসের। তো আমাদের গাছে যদি বেগুন হয় তাহলে তো সুবিধাই হয়, আর কিনতে হবে না, গাছ থেকে ছিঁড়ে নিয়ে নিয়ে বেগুনি বানিয়ে খাওয়া যাবে আর কি। তাই হচ্ছে পোকা দা মানে দমন করার জন্য কোনো ঔষধ জানা থাকলে বলবেন। এখানকার বেশিরভাগ যেগুলো আমি ছেড়ে নিয়েছি বেগুন, বেশিরভাগ বেগুনেই হলো পোকা হয়ে গেছে। আর সিম গাছ তো এখন মরে গেছে, আম্মু বেশিরভাগ সিম গাছ কেটে দিয়েছে, কারণ পাশের আন্টিরা বলতেছিল সিম গাছ থেকে নাকি স্যাঙ্গা হয়, তাই হচ্ছে আম্মু কেটে দিয়েছে। আর এখন সিম তো হচ্ছে না, যেগুলো আছে সেগুলো শুকিয়েও গেছে, তাই হলো কেটে দিলে ভালো। তো এই তো দেখেন দুইজন মিলে, নানি এবং নাতি দুইজন মিলে একটা লাউ কাটতে চলে এসেছে। আম্মু কাটতে নিছে, সে চিল্লাচিল্লি শুরু করছে, সে কাটবে, তাই হচ্ছে আম্মুকে সাহায্য করতেছিল কাটার জন্য। এই পড়ে গেছে আমাদের লাউটা, এত সুন্দর লাউটা। আর ন্যাংটা বাবু দেখেন লাউ নিয়ে দাঁড়িয়ে আছে, নেংটু।
আমি অন্য সময় প্যান্ট একটা ব্যাগে রাখি, আজকে কে জানে যে ও হিসু করে দিবে, তাই হচ্ছে এখন আর প্যান্ট রাখি না। কিছুদিন আগেও রাখতাম, এখন যেহেতু বলে যে আম্মু হিসু করব তাই হচ্ছে রাখিনি। তো আজকে সে অকাজটা করে ফেলেছে। এখন হচ্ছে বাকি লাউগুলো দেখিয়ে দিচ্ছে ওগুলো কাটার জন্য। একটা কেটে সে খুব আনন্দ পেয়ে গেছে। বাকিগুলো কাটা যাবে না কারণ ওগুলো খুব একটা বড় হয়নি, ওগুলো ছোট ছোট সাইজের। তো এইদিকে একটা দেখলাম ট্যামাটিলা হয়ে আছে, এই যে এটা ট্যামাটিলা হয়ে আছে, তাই হচ্ছে আম্মুকে বললাম এটা কেটে ফেলতে, তাহলে দুইটা মিলে একটা তরকারি হয়ে যাবে একদিনের। আলু শাকগুলো বালির উপরে তো গরমে মনে হয় খুব একটা বাড়তেছে না এখন। আর কিছুক্ষণ হচ্ছে বিড়ালের সঙ্গে মারামারিও করা হয়ে গেছে আমাদের। এখন হচ্ছে বের হওয়ার জন্য চিল্লাচিল্লি শুরু হয়ে গেছে। তো যাই হোক, অবশেষে আমরা কি কি নিয়ে এসেছি আমাদের ফাঁকা বাড়ি থেকে সেটা দেখাই। এই যে শুকনো সিম যেগুলো তুলে এনেছি, সঙ্গে কাঁচা কয়েকটা ছিল সেগুলো নিয়ে এসেছি, বেগুন, তারপরে হচ্ছে লাউ, সব মিলিয়ে আমাদের মোটামুটি বাজার হয়ে গেছে। বেগুন তো প্রায় আড়াই কেজি তিন কেজির মতো বেগুন হবে। আর হচ্ছে শুকনো সিম কয় কেজি হবে সেটা জানি না, ছাড়ানোর পর বোঝা যাবে। আর কাঁচা সিম বেশি একটা পাইনি, মনে হয় পনেরো বিশটার মতো হয়েছে। তো যাই হোক, ভর্তা করে বা ভাজি করে খাওয়া যাবে। আহাদ হচ্ছে বেগুনগুলো খুঁজে খুঁজে বের করতেছে ভেতর থেকে কোথায় বেগুন আছে। আর ওই যে লাউগুলো ওই পাশে রেখেছি। শুকনো সিম তো এগুলো আলাদা করে রাখবো, তাই হচ্ছে কাঁচাগুলো সরিয়ে ফেলতেছি। শুকনো সিম থেকে বীজে সংরক্ষণ করে আপনি কয়েক বছর রাখতে পারেন, নষ্ট হয় না, কোনো সমস্যা হয় না সুন্দরভাবে যদি শুকানো থাকে। এরপর হচ্ছে আবার সামনের বছর যখন সিমের সিজন আসবে তখন হচ্ছে আপনি আবার এই বীজ থেকে গাছ করে খেতে পারবেন। আর ওই যে দেখেন একটা ছোট্ট ট্যামাটিলা হচ্ছে বেগুন দেখালাম, সেটাও পোকে খেয়ে নিয়েছে। এই গাছের একটা বেগুনও খেতে পারিনি, এই সাদা যে গোল বেগুনটা, এটা মানে হলেই পোকা হয়ে যায়। এটাও কেটেছিলাম, ভেতরে একদম পোকা, একটু নেওয়ার মতো ছিল না। আর এই তো আমাদের আজকের হচ্ছে সবজি বাজার।
এই ছিল আজকের মতো ব্লগে, আর কিছু তেমন দেখাবার নেই। আজকের ব্লগটা এমনিতে অনেকটা বড় হয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি ভালো না লাগে থাকে ভিডিওগুলো তাহলে দেখতে থাকেন, দেখতে দেখতে ভালো লাগা কাজ করবে, ভালো লাগা থেকে ভালোবাসার জন্ম নেবে। সো আল্লাহ হাফেজ।